আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায়, আপনাদের নেক দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে যাদের বাত জ্বর, শরীর ব্যথা করে, রাতে জ্বর আসে, শেষ রাতের দিকে শরীর গরম হয়ে যায়, হাত পা জ্বালা পোড়া করে, এরকম বিভিন্ন রোগে যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন এবং ডাক্তার কবিরাজ বিভিন্ন জায়গা থেকে অনেক ঔষধ সেবন করেছেন, আপনারা সুস্থ হচ্ছেন না, আমি আপনাদের জন্যে অত্যন্ত কার্যকারী গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে এসেছি, যা ইতিমধ্যে কয়েকশো মানুষকে আমি দিয়েছি। তারা আমাদের এই ঔষধ সেবন করে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়েছেন। তো বাত জ্বর, চোরাই জ্বর, শরীর ব্যথা, রাতে জ্বর আসে, এরকম রোগে যারা ভুগতেছেন, ইনশাআল্লাহ তাআলা আমাদের এই ঔষধ যদি আপনারা আমাদের নিয়ম অনুযায়ী সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে চিরতরে এই রোগ থেকে মুক্তি দান করবেন। আমরা বিভিন্ন গাছ এবং গাছের শিকড় দ্বারা আমরা এই ঔষধগুলো তৈরি করেছি। সকাল বিকাল মধুর সাথে মিশিয়ে এই ঔষধ সেবন করতে হয়। তার পাশাপাশি আমরা রোগীর অবস্থা বুঝে, তার সমস্যা শুনে কাউকে আমরা এরকম দুই বোতল, তিন বোতল, কাউকে এক বোতল এরকম ঔষধ দিয়ে থাকি। কোনো রোগীকে আমরা তিন বোতল, কোনো রোগীকে দুই বোতল বা চার বোতল ঔষধ আমরা রোগীর সমস্যা অনুযায়ী দিয়ে থাকি। এই সবগুলো ঔষধ ন্যাচারাল গাছন্ত ঔষধ, বিভিন্ন গাছের পাতা এবং শিকড় দ্বারা এই ঔষধগুলো তৈরি করা, পরিপূর্ণ কেমিক্যাল মুক্ত এবং এই ঔষধগুলোর কোনো প্রকার সাইড এফেক্ট নেই, কোনো প্রকার সমস্যা আপনাদের হবে না ইনশাআল্লাহ। তো যাদের এই সমস্যা রয়েছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। সরাসরি এই নাম্বারে আপনারা আমাদের কাছে ফোনও করতে পারেন। অনলাইনে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেশ এবং দেশের বাহির থেকে বিশেষ করে প্রবাসে যারা আছেন তারাও চাইলে এই ঔষধ আপনার পরিবারের ছেলে মেয়ে এবং আত্মীয় স্বজন, বাবা মা, তাদের জন্য আপনারা অর্ডার করতে পারেন। সঠিক ঔষধ এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইতিমধ্যে এই ওষুধ আমরা বিভিন্ন রোগীদেরকে দিয়েছি এবং তারা আমাদের এই ঔষধ সেবন করেছেন এবং তারা আমাদেরকে জানিয়েছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। অনেক মানুষ আছেন যারা দীর্ঘদিন যাবৎ ঔষধ সেবন করছেন এবং আপনারা ওষুধ সেবন করার পরে সুস্থ হচ্ছেন না। ইনশাআল্লাহ তাআলা আমাদের এই গাছন্ত ঔষধ আপনারা সেবন করুন, চিরতরে ইনশাআল্লাহ এই রোগগুলি থেকে আপনারা পরিপূর্ণ মুক্তি লাভ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের খেজমত করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।